আসসালামু আলাইকুম। বেশ, আশা করি আপনার এই সুন্দর মায়াবী পৃথিবীর বুকের ভিতর থেকে সকলে সুস্থ আছেন এবং কি ভালো আছেন। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য একটা এমন একটা ভিডিও নিয়ে হাজির হইছি, এমন একটা ভিডিও নিয়ে হাজির হইছি, পরীক্ষিত, একদম পরীক্ষিত। আমি নিজে এই মন্ত্র দ্বারাই কাজ করি, আমি এই মন্ত্র দ্বারাই আমি নিজে কাজ করছি, কাজ করে কাজের ফল পাইছি। এটা অনেক বাপদাদার আমলের, আমার বাপদাদা আমলের প্রাচীনকালের বই থেকে এই মন্ত্রটা আমি দিয়ে অনেক দিন যাবত এই কাজ করি, এই মন্ত্র দিয়ে আমি অনেক দিন যাবত কাজ করি। তাই আজকে আমি আপনাদের মাঝে এই মন্ত্র নিয়ে হাজির হয়েছি। তাই আপনাদের মাঝে এই মন্ত্রটা আমি দিয়ে গেলাম। এই মন্ত্রটা প্রয়োগ করবেন, প্রয়োগ করার একদম একবারে বারো ঘন্টার মধ্যেই প্রয়োগ করবেন। প্রয়োগ করার বারো ঘন্টার মধ্যেই সেই ব্যক্তি সেই ব্যক্তি আপনার বশ হয়ে যাবো গা, আপনার বশ হয়ে যাবো গা। আমি নিজে এই মন্ত্রটা প্রয়োগ করি। তো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই নিয়ম মেনে পাক পবিত্র হয়ে এই মন্ত্র পাঠ করবেন। তো ভিউয়ার্স, আমি আগে বলে দেই, এই মন্ত্র কেউ কেউ যদি পাঠ করে বা আমার নিয়ম না মেনে পাঠ করেন, যদি পরবর্তী বিপরীত কিছু হয়, যদি আপনার কোনো ক্ষতি হয়, সেটার জন্য আমি দায়ভার নিব না, সেটার জন্য আমি দায়ভার নিব না। তো ভিউয়ার্স, ভালোভাবে বুঝে শুনে এই মন্ত্রটা পাঠ করবেন। আগে মন্ত্র আমি পাঠ করে দিই। হাঙ্গেরি চমচম মাঙ্গেরি পানি জমজম, অমুক মেয়ে কাম দে তুই মা কালীর নামে। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করি। হাঙ্গেরি চমচম মাঙ্গেরি মাঙ্গের পানি জমজম, অমুক মেয়ের কাম কাম দে তুই মা কালীর নামে। ব্যাস, এই যে অমুক, এই যে অমুকের জায়গায় সেই নারীর নামটা বলবেন, অমুকের জায়গায় সেই নারীর নামটা, সেই মেয়ের নামটা বইলে আপনি শুধুমাত্র আপনি শুধুমাত্র একুশটা বার এই মন্ত্রটা পাঠ করবেন। একুশটা বার এই মন্ত্রটা পাঠ করবেন। একুশ বার একদম পাক পবিত্র হইয়া পাক পবিত্র হইয়া বৃহস্পতিবার অথবা শুক্রবার এই মন্ত্রটা পাঠ করবেন। বৃহস্পতিবার অথবা শুক্রবার পাক পবিত্র হইয়া রাত বারোটার পর গভীর রাত্রে এই মন্ত্র পাঠ করবেন। পাঠ করার বারো ঘন্টার মধ্যে সে ব্যক্তি আপনার বসে যাবো গা। সে ব্যক্তি, সে নারী তার কামোত্তেজনায় তার কামোত্তেজনায় খেলা করতে বাধ্য হবো। সে নিজে এসে তার কামজ্বালা তার কামজ্বালা আপনার সাথে খেলা খেলি লিপ্ত হবো, আপনার সাথে খেলাখেলি করবো, আপনার সে কামের উত্তেজনায় আসে।